আরেকটি প্রশ্ন করেছেন যে অনেক সময় দেখা যায় যে টেলিভিশনে সুন্দর ইসলাম অনুষ্ঠান হচ্ছে, কিন্তু এরপরে আবার বা মাঝে এমন একটা অ্যাড আসলো যেটা সেই অনুষ্ঠানের সাথে সঙ্গতিপূর্ণ হচ্ছে না। তো এটা তো স্বাভাবিক বুদ্ধি আমরা বুঝি যে এটা সুন্দর নয়, এক্ষেত্রে আমরা দৃষ্টি আকর্ষণ করতে পারি এবং এ ভাই সে দৃষ্টি আকর্ষণ করেছেন, একটি ভালো কাজই করেছেন।
সুন্দর নয়, জি জি
আবার বিভিন্ন সামাজিক সাইটে দেখা যায় যে কখনো কোরআন হাদিসের বাণী, আবার পাশে একটা ন্যাংটা ছবি, অর্থাৎ উনি যেটা বলছেন যে সঙ্গতিহীন বিষয় লক্ষ্য করা যাচ্ছে যেটা সুন্দর নয়।
জি জি সুন্দর নয়। জি,
তো এক্ষেত্রে কি বলবেন?
কি বলবো, গোটা পৃথিবীতে এটা এই ধরনের। এখন তাহলে কি আমি পৃথিবী থেকে চলে যাবো অন্যদিকে? এই সুযোগ তো আমাদের নেই। যতটুকু সাদ্দিদু ওয়া কারিবু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যতটুকু সম্ভব তোমরা মানে কাছাকাছি পৌঁছো। আমার দাওয়াতে যতটুকু ক্ষমতা আছে ততটুকু ক্ষমতা আমি ব্যয় করব। আমি যদি মানে একটি দাওয়াত দিতে পারি সেখানে মানে ততটুকু যেটা সাধ্যের মধ্যে। আপনি ফেসবুকে ঢুকেন, ফেসবুকের মাধ্যমে যদি আপনি 10 জন লোককে দাওয়াত দিতে পারেন, সেখানে কোটি কোটি মানুষ রয়েছে, তাহলে আপনি 10 জন লোককে দাওয়াত দিতে পারলেন, এতটুকুই আপনার জন্য যথেষ্ট। আপনাকে এই কথা বলা হচ্ছে যে আপনি ওই ছবিগুলো দেখেন, কিন্তু ছবিগুলো আপনাকে আপনি যেহেতু এই পৃথিবীতে আছেন, যেহেতু এই জগতে আছেন, এই জগতে আপনাকে অবশ্যই এগুলোর মুখোমুখি হতে হবে, বাধ্যতামূলক বিষয়।
বিষয়টা কি এরকম, আমরা যখন ঘরে বন্দি থাকতে পারি, রাস্তা নামি, তখন মজুর দৃশ্য দেখি, আবার মন্দ দৃশ্য দেখি।
একই কথা, জি জি,
তো মন্দ দৃশ্য থেকে আমাদের পরহেজ করতে হবে, দূরে থাকতে হবে, চেষ্টা করতে হবে যেন পৃথিবী তার সুন্দর হয়।
এটাই আমাদের কাম্য, এটাই আমাদের চেষ্টা, এর জন্য আমাদের সমস্ত মানে প্রয়াস। কিন্তু সেটি আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন কখন সম্ভব, কিন্তু এর জন্য আমাদের কাজ করে যেতে হবে যতটুকু সম্ভব, এতটুকু আমাদের দায়িত্ব।
তো আমাদের ভাই তো বোধহয় খুব সুন্দর বিষয়ে, যৌক্তিক বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেছেন।
জি।
আমরা যারা সংশ্লিষ্ট আছি সবাই সেদিকে সচেতন হব, সতর্ক হব, এটাই কামনা করি।